আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের এমন পরিস্থিতির মধ্যে নির্বাচন হবে কি না, সাধারণ মানুষ কি চায়, এই মুহূর্তে নির্বাচন হলে দেশের অবস্থা কেমন হবে, এই বিষয় নিয়ে কি বলছে সাধারণ জনগণ, সাধারণ জনগণের মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
নির্বাচন আমরা কেউ চাই না। ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী পাঁচ বছর যদি দেশ থাকে।
আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
ডক্টর ইউনূস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার।
বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমরা জাতীয় সরকার গঠন করে বাংলাদেশের রাষ্ট্রে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। আমরা দেখতে চাই এই কারণে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, সেই শহীদের যারা আহত হয়েছে তাদের সুষ্ঠু বিচার, আওয়ামী লীগের বিচার এবং খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার নিশ্চিত করে ফাঁকির ফাঁসির কাছে তাকে ঝুলাতে হবে।
ইউনূস সরকারকে এই কারণে চাই, সাধারণ মানুষ যাতে ভোগান্তি এবং এ না থাকে এবং একটা সুন্দর এবং শান্তি শৃঙ্খলাপূর্ণ একটা দেশ এবং মডেল একটা রাষ্ট্র হিসেবে আমরা ইউনূস সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
দেশে যদি বিশ কোটি মানুষ থাকে, আঠারো কোটি মানুষ চাবে যে নির্বাচন চাই না, দুই কোটি মানুষ হতে পারে নির্বাচন চাই। আওয়ামী লীগ দোসরদের বিচার হবে। অতএব এই সরকারের মাধ্যমে, ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী পাঁচ বছর যদি দেশ থাকে।
ডক্টর ইউনূস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার, বেস্ট রাষ্ট্রপ্রধান। এর থেকে আর ভালো কোনো রাষ্ট্রপ্রধান আসে নাই, আসবে কিনা আশাও করা যায় না। আমরা উনি থাকুক, উনি মিনিমাম পাঁচ বছর, তারপরে যদি উনি বেশি থাকতে চায় থাকতে। আমরা জনগণ শান্তিতে আছে, খুব শান্তিতে আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে এখন নিম্নমুখী হয়েছে, সব দিক থেকে ডক্টর ইউনূস বেস্ট একবারে।
আমি চাই যে সরকার থাকুক, থাকলে তার কোনো আমি দেশের কোনো ক্ষতি দেখতেছি না, আরো উন্নতি দেখতেছি, অর্থনৈতিক উন্নতি দেখতেছি। বিগত যত সরকারই এর আগে দেখছি আমি তাদের মধ্যে কখনো অর্থনৈতিক উন্নতি দেখি নাই, একমাত্র ইউনূস সরকারের কাছে আমি অর্থনৈতিক উন্নতি দেখছি। আমি এই কারণে ইউনূস সরকারকে আমি চাই।
নির্বাচন খায় না, দেখে না, চোখে দেখা যায় না, মাথায় নাই, ও দরকার নাই আমাদের, কোনো নির্বাচন নাই। দেশে সতেরো বছর নির্বাচন হয় নাই, মানুষ চলতেছে না, চলে নাই। উনি যদি না আসতো পাঁচ তারিখের পরে এই নয় মাসে আঠারো বার সরকার বদল হতো, যখন যে পাইতো দখল করে নিয়ে এসে সরকার, আবার তারা দুদিন পরে দাবড়ায় নামাতো। নির্বাচন করতে হলে পুলিশ আর আনসার হলো মেন, যেখানে পুলিশ আনসার নাই ভোট কেন্দ্র পাহারা দেবে কে? পরিস্থিতি যতদিন তৈরি না হবে ততদিন কোনো নির্বাচন নাই।
দর্শক, সাধারণ জনগণ কি বলল সেটা আপনারা শুনলেন, কিন্তু প্রশ্ন হলো কেন সাধারণ মানুষ, সাধারণ জনগণ নির্বাচন চায় না কেন? এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। চলুন আমরা শুনে আসি তার বক্তব্য, তিনি কি বলেছেন, সাধারণ জনগণ নির্বাচন কেন চায় না, তাদের মনে কি ভয়, এই বিষয় নিয়ে তিনি মূল্যবান বক্তব্য রেখেছেন। চলুন আমরা সে বক্তব্যটা শুনে আসি।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়।
এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি। আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে না। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। ভাইয়েরা, এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি, এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই, জাতি পরিবর্তন করতে চাই, কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট। আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন? আপনাকে পরিবর্তন করতে হবে। আমরা আমাদের পরিবর্তন করবো এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করবো। দেখি ইনশাআল্লাহ পারবেন? এটা পারবেন? এই দেশের প্রয়োজনে পারবেন? নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন?